আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
নমস্কার, আমি পিনাকি চক্রবর্তী, আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি। আজকের খবর, ভাটপাড়ার একটি রক্তদান অনুষ্ঠানে একশো তিপ্পান্ন বারের রক্তদাতা শ্রী পরেশনাথ সরকারকে ক্লাব সংগঠন সম্বোধন জানান। এই অনুষ্ঠানে শ্রী পরেশনাথ সরকার ক্লাব সংগঠন ও রাজনৈতিক দল নির্বিশেষে রক্তদানের জন্য আহ্বান করেন। এই সময়।
প্রত্যেক বছরই তারা করে থাকে, এবছরও তারা আয়োজন করেছেন। এমন একটা দিন অনেকের জানা নেই, আজকে কিন্তু বিশ্ব স্বাস্থ্য দিবস, অর্থাৎ স্বাস্থ্য সম্বন্ধে আপনার স্বাস্থ্য সম্বন্ধে চিন্তা, স্পেশাল রক্ত তো সবই এক, রক্ত কি আর আলাদা করে দেবে কেউ? বিশেষ রক্তদাতা বলে কোনো রক্তদাতা নেই। বোম্বে গ্রুপ, বোম্বে গ্রুপ না, বোম্বে গ্রুপ কম হয়, নেগেটিভ গ্রুপ কম। তুমি এখানে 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 যদি ষাট। হ্যাঁ নমস্কার। আপনারা জানেন যে আমরা প্রতি বছরই গ্রীষ্মকালীন সময় রক্তের সংকট আমরা ভুগি। এবারও গ্রীষ্মকালীন সংকট তো আছেই, তার সঙ্গে ভোটের বাজনা বেজে যাওয়াতে মানে পশ্চিমবাংলায় একটা চরম রক্ত সংকট দেখা দিয়েছে। এবং বিশেষ করে আমাদের সরকারি যে উনআশিটি ব্লাড ব্যাংক আছে, কোনো জায়গায় রক্ত আছে, কোনো জায়গায় নেই। এমনকি পজিটিভ গ্রুপের রক্ত অনেক ব্লাড ব্যাংক, যেমন central blood bank, medical college, N R S, এইসব জায়গায় পজিটিভ গ্রুপের রক্ত তারা সাপ্লাই দিতে পারছে না। তারা বলছে ম্যান টু ম্যান, অর্থাৎ মানুষ নিয়ে আসুন, তাদের রক্ত নিয়ে আমরা সেটা দেব। অতএব সেই জায়গায় আমাদের মতন রক্তদান আন্দোলনের যারা সমাজকর্মী, আমার সংগঠন স্বাধীনতা দিবস উদযাপন কমিটি আটচল্লিশ বছর ধরে এই কাজটা আমরা করছি। অতএব আমার পক্ষ থেকে আপনাদের সকলের কাছে আবেদন, সারা বাংলার রক্তদান আন্দোলনের সঙ্গে যে সমস্ত ক্লাব, যে সমস্ত সংগঠন, যে সমস্ত রাজনৈতিক দল যারা জড়িত আছেন, তাদের সকলকে অনুরোধ করবো, আসুন না আমরা সম্মিলিতভাবে এই ক্রাইসিসটা ওভারকাম করি। ভোট ভোটের জায়গায় থাক, আর ভোটের প্রচারেও থাক রক্তদান, এটা আমাদের ক্যাপশন। আমি এই মুহূর্তে যারা ভোটে দাঁড়িয়েছেন, বিভিন্ন রাজনৈতিক দলের যারা প্রতিনিধি, যারা আগামী দিনে কেউ কেউ দিল্লি চলে যাবেন ভোটে জিতে, তাদেরকে বলবো একটু পেছন দিকে তাকান, মানুষ রক্তের জন্য মারা যাচ্ছে, তারা যাতে রক্তটা পায় সেটাও দেখুন। শুধু ভোট আর মানুষ বাঁচবে না, এটা তো হতে পারে না। তাই তাদের কাছেও আবেদন, আপনারাও এগিয়ে এসে আপনাদের সংস্থাকে অনুরোধ করুন, ক্লাবগুলোকে অনুরোধ করুন যাতে রক্তদানটা হয়।
আজকের অনুষ্ঠান কেমন লাগলো আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন এবং চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করবেন যাতে চ্যানেলটি আগে এগিয়ে যেতে পারে। ধন্যবাদ।